পূর্ব আফ্রিকার Natron হ্রদের তীরে সালেই মাসাই যোদ্ধাদের একটি ছোট দল বৃদ্ধ বয়সে লড়াই করতে চলেছে। তারা glamor এবং সাহসিকতার জীবন যাপন করছে, কিন্তু দুই মাসের মধ্যে তাদের সব ছেড়ে চলে যেতে হবে। তাদের Eunoto গ্রাজুয়েশনে তারা তাদের জীবনের সবচেয়ে বড় অনুষ্ঠানের জন্য আটশত জনের ও বেশি বয়সী বন্ধুদের সাথে যোগ দেবে। এখানে তারা তাদের শীর্ষ নৃত্যশিল্পীদের সাথে গান গাইবে। যোদ্ধারা শেষবারের মতো তাদের আবেগ দ্বারা পরাস্ত হবে এবং তাদের সবচেয়ে মূল্যবান অধিকারটুকু হারাবে, যেহেতু নতুন প্রজন্মের সালেই প্রবীণদের জন্ম হয়েছে। মূল বিষয়ের আজকের পর্বে আমরা সালেই মাসাইদের সংগ্রামী জীবন সম্পর্কে জানব। তারা কিভাবে কঠিন পরিস্থিতির মোকাবেলা করে, কি খেয়ে তারা জীবন নির্বাহ করে, তাদের সংস্কৃতি ও ঐতিহ্যগুলি কি কি। সালেই Eunoto অনুষ্ঠানটি প্রতি সাত বছরে একবার হয় এবং এর আগে কখনো চলচ্চিত্রে এই অনুষ্ঠানটি নথিভুক্ত করা হয়নি। প্রথমবার যোদ্ধারা ব্যক্তিগত জগতের দিকে তাকায় এবং তাদের বৃদ্ধ বয়সে উত্তরণ করে। এটি একটি অ্যাব্যান্ডো ভাইদের গল্প এবং মাসাই যোদ্ধাদের শেষ দিনগুলো কাটাচ্ছে। সালেই মাসাই পূর্ব আফ্রিকার তানজানিয়ায় বাস করে এবং তাদের সংখ্যা প্রায় দুই হাজার। অঞ্চলটিতে কয়েকটি রাস্তা রয়েছে এবং খুব কমই যোদ্ধাদের যাতায়াত হয়। যাজক হিসেবে তারা তাদের পশুদের দুধ, রক্ত এবং মাংস খেয়ে বেঁচে থাকে। তারা আধা যাযাবর এবং প্রয়োজনের সময় ভালো চারণভূমি অনুসরণ করে। এটা ইউনোটোর দুই মাস আগের চিত্র। এলঙ্গেলেন গ্রামটি শান্ত এবং যোদ্ধাদের মনে হয় না। তারা অল্পলে যোগ দিতে চলে গেছে একটি পবিত্র গিরিস্থানে অনুষ্ঠিত হওয়া একটি ব্যক্তিগত মাংসের ভোজে। তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সবকিছুই তারা এখানে খুঁজে পায়, যার মধ্যে রয়েছে ওয়ারিয়র স্যুপ তৈরিতে ব্যবহৃত শিকড় এবং গাছপালা। এটি একটি আড়াল দূরে যেখানে শালির প্রজন্ম তাদের বীরত্বের শেষ মাসগুলো কাটিয়েছে। এখানে তাদের দিনগুলি নির্বিকার এবং তাদের সময় খাওয়া এবং উত্তপ্ত করা হয়। প্রধানের ছেলে এনকুরিসার বয়স বাইশ এবং তিনি অন্যদের দেখাশোনা করতে পছন্দ করেন। সুদর্শন মুখের মুশিরির বয়স তেইশ। তিনি কুরিসার একজন সেরা বন্ধু। বাড়ির অল্প বয়স্ক ছেলেরাও সেখানে প্রশিক্ষণে রয়েছে। তারা তাদের বীরত্বের জন্য পরবর্তী লাইনে থাকবে। টোটো এবং তার সেরা বন্ধু কোপেন্তে শিকড় দিয়ে তৈরি একটি ভেষজ আধান মিশ্রিত করেছে। এটি দুধ এবং মাংসের ঝোলের সাথে একত্রিত করে যা দিয়ে ওয়ারিয়র স্যুপ তৈরি করা হবে। সতেরো বছর বয়সে টোটো সবচেয়ে ছোট। সে আর তার বন্ধু কোপেন্তে মিলে সবকিছু করে। মূল আদান যোগ করার আগে দুধ এবং মাংসের ঝোল ভালোভাবে মিশ্রিত করা হয়। মাসাইরা শতাব্দী ধরে এই স্যুপ তৈরি করে আসছে এবং তারা দাবি করেছে যে এটি তাদের যোদ্ধা শক্তির পেছনে পবিত্র এবং তাদের মনোবল বৃদ্ধি করে। পরের দিন ক্যানিয়ার জুড়ে যোদ্ধারা একটি পরিদর্শন করে। মুশিরি সুদর্শন মুখের সাথে গান গায় যখন প্রধানের ছেলে নকরিসা অন্যদের সাথে আনন্দ উপভোগ করে।
ওয়ারিয়ারস ভেষজ স্যুপ তাদের হৃদয়ে উত্তেজনা এবং উচ্ছ্বাস নিয়ে আসে। গান গাওয়া তাদের দুশ্চিন্তা অন্য দিনের জন্য ছেড়ে দিতে সাহায্য করে। একশো কিলোমিটার দূরে Natron lake জুড়ে ওলেমানিয়ানি নামক স্থানে Eunoto অনুষ্ঠানের প্রস্তুতি ইতিমধ্যেই চলছে। সালেয়ের সর্বোচ্চ আর্কিং যোদ্ধা এবং প্রধানরা তাদের যুদ্ধ কৌশল ও পরবর্তী পরিস্থিতি নিয়ে একটি পাক Eunoto বৈঠক করছেন। যোদ্ধারা একটি বয়স সেট হিসেবে অন্তর্ভুক্ত হবে এবং তাদের বাকি জীবনের জন্য সেই গোষ্ঠীভুক্ত থাকবে। ইতিমধ্যে মিটিং শেষ এবং সবাই মান্যতাতে ফিরে যাবে। মান্যতা একটি শব্দ যা তারা অস্থায়ী আনুষ্ঠানিক বাসস্থান বর্ণনা করতে ব্যবহার করে। একটি Eunoto সংঘটিত একটি বিশাল উদ্যোগ যেখানে প্রবীণদের কয়েক মাস আগে থেকেই সাইডে থাকতে হবে। সমস্ত সালেই যোদ্ধা তাদের আসন্ন অনুষ্ঠান সম্পর্কে অনেক মাস ধরে জানে, কেউ কেউ তাড়াতাড়ি পৌঁছে শুধুমাত্র কার্যকলাপের অংশ হতে। যোদ্ধাদের গার্লফ্রেন্ডরাও এখানে আছে, সবাই প্লাট করতে প্রস্তুত। যোদ্ধাদের খতনা করা মহিলাদের সাথে যৌন সম্পর্ক নিষিদ্ধ করা হয়, তবে তাদের খতনা না করা মেয়েদের বন্ধুত্ব হবে বলে আশা করা হয় যারা বিবাহ বা গর্ভবতী হওয়ার জন্য খুব কম বয়সী। এই সম্পর্কগুলি বেশিরভাগই প্লাটনিক, বিশেষ করে ঘনিষ্ঠ মেয়েদের সাথে। মাসাই সংস্কৃতিতে মহিলাদের দুইটি দলে বিভক্ত করা হয়, খতনা না করা মেয়েরা এবং খতনা করানো মহিলাদের, এবং প্রত্যেকের মেনে চলার জন্য কঠোর নিয়ম ও নিষেধাজ্ঞা রয়েছে। যখন মা এবং দাদা দাদিরা তাদের গৌরবময় দিনগুলোকে স্মরণ করিয়ে দেয়, তখন যোদ্ধারা তাদের ব্যস্ত রাখার জন্য প্রচুর পরিমাণে সময় খুঁজে পান। তারা একটি সিংহকে হত্যা করতে পেরেছে এবং আরেকটি সুযোগের জন্য খুবই আগ্রহী। এটি মাসাই যোদ্ধার জন্য একটি চূড়ান্ত পরীক্ষা, এবং যদিও এটি অবৈধ তবুও তারা সুযোগ নেয় এবং যদি পারে একটি সিংহ শিকার করে। আজ তারা পুনরায় অভিনয়ের একটি খেলা খেলছে এবং তাদের গার্লফ্রেন্ডরা এটি মিস করবে না। তারা মনে রাখার মতো দুর্দান্ত শিকারে কাজ করে। পশমের টুপিটি সিংহের পশম থেকে তৈরি করা হয়েছে। এই সিংহটি যোদ্ধাদের দ্বারা শিকার করেছিল কারণ এটি কয়েক মাস আগে মাসাই গবাদি পশুকে হত্যা করেছিল। শিকারে বেশ কিছু যোদ্ধা আহত হয়েছিল। ঐতিহ্যগতভাবে প্রতিটি মাসাই যোদ্ধার একটি সিংহ বা একাধিককে হত্যা করার চেষ্টা করা উচিত, কিন্তু আজ এটা খুব কমই ঘটে। তারা সাহায্য করতে পারে না, কিন্তু তাদের শিকারের বিচারের স্মৃতিতে লিপ্ত হয়। যখন শিকারের কাজ শেষ তখন তাদের মনোযোগ ফিরে যায় মেয়েদের দিকে। একজন বান্ধবী তার বয়সন্ধি পার হওয়ার সাথে সাথে তাকে খতনা করা হবে এবং বিয়ে করা হবে। মান্যতাতে ফিরে এসে ছোট ছেলেরা অভিনয় শুরু করছে। বয়সন্ধিকালে খতনা করানো হলে ছেলেরা বীরদের মতো যোদ্ধা হয়ে উঠবে। কয়েক সপ্তাহ কেটে গেছে এবং আলঙ্গেলেন গ্রামে ফিরে এসেছে যোদ্ধারা এখনও পবিত্র গিরিপথের হয়েছে। এনকুরিসা প্রধানের ছেলে যথারীতি একটি ভেড়া পরিষ্কার করে সবাইকে সাহায্য করছে। ইউনোটোর জন্য তাদের শক্তি তৈরি করতে তারা এখন যতটা সম্ভব পান করে এবং পর্যাপ্ত খায়। নেকালিনো দুই পাঁচ এ গ্রুপের নেতা। শ্রেষ্ঠ যোদ্ধারা ইতিমধ্যে তাদের ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা করেছেন।
যোদ্ধাদের ওলপোল ছেড়ে অলঙ্গেলেন গ্রামে বাড়ি যাওয়ার সময় হয়েছে। ইতিমধ্যে তাদের ছয় সপ্তাহ কেটে গেছে। তারা যোদ্ধা গঠনে বাড়িতে আসে। এটি একটি আনুষ্ঠানিক উপলক্ষ এবং গ্রামের সবাই ঐতিহ্যবাহী ফ্যাশনে তাদের শুভেচ্ছা জানাতে প্রস্তুত। আর মেয়েরা এসকর্ট হিসেবে আসে। মায়েরা তখন গর্বিতভাবে তাদের স্বাগত জানাতে লাইন আপ করে। মায়েরা অনেক সপ্তাহ ধরে তাদের ছেলেদের দেখেনি এবং তাদের অনেক বেশি মিস করছে। সমস্ত মায়ের মতো তাদের যোদ্ধা ছেলেদের সাথে তাদের একটি বিশেষ সম্পর্ক রয়েছে। মেয়েরাও তাদের ছেলেদের বাড়িতে দেখে খুশি হয়, যার মধ্যে নকরি সার বধূ নাসুরা রয়েছে। সে তাকে পরে দেখতে পাবে, কিন্তু প্রথমে তাকে তার মা নাম পোশাকে তার বাড়িতে ধরতে হবে। এনকুরিসা সদ্য বিবাহিত হতে পারে, কিন্তু সে একজন যোদ্ধা তখন ও সে তার বান্ধবী। বাড়ি এবং স্ত্রীর জন্য মাসাই নাম এবং একই ভালো আচরণ নির্দেশ করে যে যখনই বয়সের বন্ধুরা বন্ধুর সাথে দেখা করতে যায় তাকে ঘুমানোর জন্য একটি বাড়ি দেওয়া উচিত, তবে স্ত্রী সিদ্ধান্ত নিতে পারে যে যে সে দর্শকের সাথে ঘুমাতে চায় কিনা। এটি সম্পূর্ণ তার ওপর নির্ভর করে। পরে বিকেলে সবাই নাচের জন্য একটা স্থানে জড়ো হয়। এটি নেকালিনো এর জন্য একটি সুযোগ দেখানোর এবং এখন না এনকুরিসাকে চ্যালেঞ্জ নিতে হবে। মুশিরি লাজুক এবং এনকুরিসার মা তাকে তার পালা করার জন্য তাকে টেনে বের করতে হবে। আজ রাতে যোদ্ধারা তাদের পরিবারের সাথে গান গাইবে এবং উদযাপন করবে। এটা তাদের বাড়িতে নাচের শেষ সুযোগ। পরের দিন আলঙ্গেলেন গ্রামে শিশুরা পালকে দেখায় যখন মুশিরি মিলিয়ার চুল ঠিক করে। ইউনোটোর জন্য রওনা হওয়ার সময় হয়ে এসেছে এবং যোদ্ধারা নিজেদের স্টাইল করছে এবং যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই লম্বা লকগুলি আসলে স্ট্রিং থেকে তৈরি এক্সটেনশন। লম্বা চুল গজাতে কয়েক বছর লেগে যায় এবং মিলিয়ার মতো তরুণ যোদ্ধাদের এখনও চুল লম্বা হওয়ার সময় হয়নি। মুশিরির পিতামাতার আট সন্তান এবং কয়েকটি গবাদি পশু রয়েছে। মুশিরির বাবা তাতে খুবই উদ্বিগ্ন। মুশিরি এবং তার ছোট ভাই কোপেন্তে স্নাতক শেষ করার পরে কঠিন সময় কাটাতে চলেছে, কারণ তাদের পরিবার কনের দাম দিতে পারে না। মুশিরি এবং কোপেন্তে উভয়কেই বিয়ের জন্য অপেক্ষা করতে হতে পারে। নকরিসার নতুন বধূ নাসুরা ইউনোটোর পরে জীবনের জন্য উন্মুখ। নাসুরা নকরিসাকে শেয়ার করতে কিছু মনে করে না। সে দ্বিতীয় স্ত্রী সঙ্গে উপভোগ করবে। সেই সন্ধ্যায় নকরিসার মায়ের বাড়িতে নরিচা তার নতুন বিভ্রান্তিকর নতুন পুঁতির কাজ করার চেষ্টা করে। সালেই অনন্য সাদা গহনার জন্য পরিচিত। আবেগ খুব বেশি চলছে, এতে তারা সবাই উত্তেজিত। এটি বাড়িতে যোদ্ধাদের শেষ রাত এবং তাদের প্রস্তুত হওয়ার শেষ সুযোগ, যেহেতু আগামীকাল তারা ইউনোটুর উদ্দেশ্যে রওনা হবে। পরের দিন খুব ভোরে সর্বকনিষ্ঠ যোদ্ধারা Natron lake পেরিয়ে যাত্রা শুরু করে। ইউনোটা মান্নাট্রা যেতে একশত কিলোমিটার হাঁটা এবং এটি বেশ কয়েকদিন সময় নিতে চাচ্ছে।
অন্যান্য অনেক যোদ্ধারা রিফট ভ্যালি এবং আগ্নেয়গিরি মাউন্ট লেনাইয়ের মেঝে বরাবর Natron lake জুড়ে একই যাত্রা করেছে। উলেমানিয়াতে ইউনোটা মান্যাট্রা এখন কাছাকাছি একটি জায়গায় চলে গেছে এবং বড় অনুষ্ঠানের জন্য পুনর্নির্মাণ করা হয়েছে। উচ্চভূমিতে আবহাওয়া ঠান্ডা হয়ে গেছে, যারা নিম্ন উচ্চতা থেকে আসছেন তাদের জন্য এটি একটি বড় ধাক্কা। নেকালিনো, মুসুরি, নকরিসা এবং বাকিরা ক্লান্ত ও ক্ষুধার্ত অবস্থায় আসে। তারা কোথায় ঘুমাবে তা খুঁজে বের করতে সরাসরি মান্যাট্রায় যাচ্ছে। মান্যতায় যোদ্ধারা লাইবনকে স্বাগত জানায়। সে শেলির প্রধান সচুয়া এবং সে তার আশীর্বাদ থুথু দেয়। পরের দিন সমস্ত যোদ্ধাদের তাদের চুলের সাজসজ্জা অপসারণ করতে বলা হয়। এটি তাদের ড্রেসিং ডাউন শুরু এবং অনুষ্ঠান শুরুর জন্য সবকিছুই প্রায় প্রস্তুত। ওসিঙ্গিরা বাড়িটি হবে ইউনোটুর কেন্দ্র এবং ক্লাইম্যাক্স। সময় হলে শুধুমাত্র ভালো যোদ্ধাদের যারা খতনা করা মহিলাদের থেকে দূরে থাকে তাদের প্রবেশের অনুমতি দেওয়া হবে। এলঙ্গেলেনের ছেলেরা বাতাসের বাইরে আশ্রয় খুঁজে পায়। এটি খুবই হতাশাজনক। তাদের যোদ্ধা জাঁকজমক হারানোর প্রথম ধাপ অনুষ্ঠানের জন্য সবকিছু বন্ধ করতে হবে, কেবল তাদের আসল চুল থাকবে। বয়স্ক যোদ্ধাদের সুন্দর লম্বা চুল বেড়েছে নাচের জন্য, এখন তারা উপযুক্ত। পাঁচ দিনের অনুষ্ঠানের প্রথম দিন এসেছে। প্রবীণরা এখন যোদ্ধা লাল রঙে সবাইকে রাঙিয়েছেন। লাল ওসার পেইন্ট পশুর চর্বি মিশ্রিত মাটির পাথর থেকে তৈরি করা হয়। সতেরো বছর বয়সী টোটো এর পরেই টোটো অনুষ্ঠানের সবচেয়ে ছোটদের একজন। নকরিসা ও তার বাবা আনুষ্ঠানিক আচরণে খুবই সতর্ক। এটি একটি উপকারী উপলক্ষ এবং তার বাবাকে কোনো পক্ষপাতিত্ব দেখাতে হবে না। মুশিরি অনুসরণ করে এবং কাছাকাছি ছোট ভাই কোপেন্তে। আজকের যোদ্ধারা আগের চেয়ে অনেক ছোট। পুরনো দিনে মাসাইদের সুরক্ষার জন্য তাদের যোদ্ধাদের সত্যি প্রয়োজন ছিল। আজ যুদ্ধ একটি বিলাসিতা এবং অনেক পরিবার তাদের বাচ্চাদের যত তাড়াতাড়ি সম্ভব ঠেলে দেয় যাতে তারা স্কুলে বা কাজে যেতে পারে। একবার তাদের যুদ্ধের রং চালু হয়ে গেলে তারা উঠে যায় এবং বন্য হয়ে যায়। লেকলিনো নেতা পবিত্র গিরিখাত থেকে তার বন্ধুদের খুঁজে পেয়ে খুশি। এখানে অনেক যোদ্ধা রয়েছে, একটি পরিচিত মুখ একটি বিস্ময়কর বিষয়। তরুণরা টোটো এবং কোপেন্তে পিছনে দাঁড়ায় এবং সবকিছুকে ভিতরে নিয়ে যায়। আজ যোদ্ধারা তাদের বর্ষা বিনিময় করে বয়স্কদের লম্বা সাদা লাঠির জন্য। লাঠি জ্ঞান এবং অহিংসার প্রতীক। এতে অভ্যস্ত হতে কিছুটা সময় লাগতে পারে এবং আপাতত তারা যোদ্ধাদের মতো অনুভব করে এবং কাজ করে। পা থেকে মাথা পর্যন্ত লাল গেরুজা রঙে আঁকা আজ এবং আগামীকাল যোদ্ধারা যুদ্ধের আদর্শ উদযাপন করে এবং শেষবারের মতো তা বেঁচে থাকে। একে অপরের শারীরিক সৌন্দর্যের জন্য তাদের পারস্পরিক প্রশংসা নির্লজ্জা পাবে প্রদর্শিত হয়। ছোটরা টোটো এবং কোপেন্তে টোটোর মায়ের সাথে বিরতি নেই। নৃত্যগুলি জপ এবং লাফ দেওয়া থেকে চার্জিং এবং স্কিপিং পর্যন্ত এনকিপাতা নামে অনেকগুলো রূপ নেয়, যার অর্থ নিয়ন্ত্রিত বেপরোয়া। যখন সূর্য অস্ত যায় তখন তাদের খাবার এবং বিশ্রামের সময়।
অনুষ্ঠানে এখন চারশত জনেরও বেশি যোদ্ধা এবং মোট তিন হাজার উপস্থিত রয়েছে। ইউনোটোতে দ্বিতীয় দিন আরেকটি লাল দিন। টোটো এবং কোপেন্তে যোগ দেয় সহানুভূতির জন্য কে সর্বোচ্চ লাভ দিতে পারে তা দেখার জন্য একটি নৃত্য। নকরিসা প্রথমে পরিকল্পনা নেয় এবং অল্প বয়সীরা তাদের সাহস যোগায় এবং ঠিক পিছনে অনুসরণ করে। অতীতে সিংহ এবং উটপাখির পালক চুলের পোশাক অসাধারণ ছিল, কিন্তু আজ এই অনুষ্ঠানে শুধুমাত্র কয়েকটা টোকেন হেড পোশাক রয়েছে। এখন বিকেল টোটো এবং এনকুরিসা কিছু স্থানীয় মেয়েদের সাথে বিরতি নিচ্ছেন। এখন মান্যতাতে ফিরে যাওয়ার সময় হয়ে গেছে। মুসুরি আর এনকুরিসা দেরি করে ফেলেছে। যোদ্ধারা দ্রুত গঠনে পড়ে এবং তাদের গতির মধ্যে দিয়ে চলে। মাসাইরা একশত বছর ধরে পূর্ব আফ্রিকার বেশিরভাগ অংশ শাসন করে। অতুলনীয় শক্তি ছিল তাদের সামরিক শৃঙ্খলার কারণে। আজকের যোদ্ধারা এখনও সেই অভিজাত সেনাবাহিনীর একটি অংশ। পার্টি আবার শুরু হয় মান্যতাই। পাহাড়ের টানপোড়েনে নিয়ে কেউ কেউ এমবসনায়। এমবসনা শব্দের অর্থ পরমানন্দ বা বিস্ময়। এটি একটি ট্রান্সের মতো অবস্থা যা কয়েক মিনিটের জন্য স্থায়ী হয়। কখনো কখনো যোদ্ধা সুপে ভেষজ দ্বারা একটি উৎসব আনা হয় বা এটি কেবল শিয়ার উত্তেজনা তারা পরিচিত হতে পারে। উৎসব যত তাড়াতাড়ি আসে তত তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় এবং তারা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে তারা তাদের হৃদয় নাচে। এটি লাল দিনের শেষ এবং তারা একদিন বড় হওয়ার কাছাকাছি। সকালে যোদ্ধারা লাঠিতে তাদের পতাকা যুক্ত করে। আজ শুভ্র দিনের শুরু। পতাকাগুলোকে বলা হয় এনেনকেন বা শোভাময়। এখন তারা একটি পবিত্র আচার পালন করতে দশ কিলোমিটার তীর্থযাত্রায় যাচ্ছে। কিংবদন্তি বলে যে মাসাই তাদের সৈনিক পোশাক এবং সামরিক কৌশলগুলি বহু শতাব্দীর আগে হারিয়ে যাওয়া রোমান সৈন্য দল গ্রহণ করেছিল। তারা একটি পাহাড়ের উপরে এবং একটি উপত্যকায় পবিত্র স্থানে মিলিত হয় যেখানে তারা সাদা রং করা হয়। আলঙ্গেলেনের যোদ্ধারা ধৈর্য ধরে অপেক্ষা করেছে। অবশেষে তাদের এই লুকানো চারটি সম্পাদন করার পালা। সাদা কাদামাটি একটি পবিত্র নদীর তীর থেকে খনন করা হয় এবং জলে মেশানো হয়। এটি মাচাইদের মধ্যে বোঝা যায় যে কেউ যুদ্ধ বা উত্তেজিত হওয়া উচিত নয়। তাদের পিছনে তাদের যোদ্ধা পথ ছেড়ে দিতে হবে, যেহেতু তারা সাদা রঙে রঙিত। কয়েক ঘণ্টা পর যোদ্ধারা ফেটে যায়। কুডু সিংয়ের শব্দ বাতাসকে পূর্ণ করে যখন তারা গর্বের সাথে তাদের সাদা ছিনতাই করা দেহ উপস্থাপন করে। এটা বিশ্বাস করা হয় যে সাদা রং তাদের যোদ্ধাদের অতীত পরিচয় মুছে দেয়। নকরিসা পিছনে দাঁড়িয়ে চিন্তা করে। অনুষ্ঠানের আর মাত্র দুই দিন বাকি রয়েছে এবং তিনি জানেন যে একজন যোদ্ধা হিসেবে তার সময় প্রায় শেষ। পরের দিন সকালে চুল ইতিমধ্যেই ভাঁজ করা শুরু হয়ে গেছে। ঊনপঞ্চাশ যোদ্ধাকে প্রথমে সেট করার জন্য বেছে নেওয়া হয়েছে এবং তারা অন্য সবার থেকে এগিয়ে। বাকিদের অনুসরণ করার জন্য তাদের উদাহরণ হিসেবে বেছে নেওয়া হয়েছে। ঊনপঞ্চাশ জন পরিণত যোদ্ধা যারা প্রমাণিত নেতা, কিন্তু এটি স্নায়ু বা ভয়কে থামায় না। এই মুহূর্তে মায়েরা তাদের সন্তানদের জন্মের দিন থেকে তাদের জীবনে সবকিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
নকরিসা নির্বাচিতদের মধ্যে একজন। টোটোর মা তাকে শেভ করেন। তার লম্বা চুল যখন পড়ে যায় তেমনি তার চটকদার কান ও পড়ে যায়। সে জানে তার চুল আর কখনো বাড়তে দেওয়া হবে না। বড়দের মাথার কাছে চুল ছোট রাখতে হবে। নকরিসা অনন্যা নির্বাচিত যোদ্ধাদের সাথে যোগ দেয়। ঊনপঞ্চাশ জন যুদ্ধ এখন একটি পবিত্র কালো ষাঁড়কে বলিদানের নেতৃত্ব দেবেন। এটি তার নিখুঁত সৌন্দর্যের জন্য বেছে নেওয়া হয়েছে এবং এটি তার ধরনের সেরা প্রতিনিধিত্ব করে। তাদের বয়স নির্ধারিত ঐক্যের প্রতীক হিসেবে ভাগ করে নেবে। ঊনপঞ্চাশ মাসাইয়ের জন্য একটি ভাগ্যবান সংখ্যা এবং ঊনপঞ্চাশ জন যোদ্ধা এখন তাদের বাকি জীবন তাদের নেতৃত্বের মর্যাদা বজায় রাখবে। তারা ইতিমধ্যে তাদের নতুন ইমেজ নিয়ে গর্বিত। নকরিসা বাড়িতে যেতে প্রস্তুত, তার নতুন জীবন এবং নতুন স্ত্রীর তার জন্য অপেক্ষা করছে, তবে প্রথমে তাদের একটি শেষ অংশে অংশ নিতে হবে। নতুন প্রজন্ম দুধ ছিটানো এবং তাদের বড়দের দ্বারা আশীর্বাদ করার জন্য অপেক্ষা করে। তাদের প্রজন্মের নাম এলকিপনি। মুশিরি কিছু ক্যাবারে আশীর্বাদ ঘাস সংগ্রহ করতে দূরে অবস্থান করছেন। তিনি আশা করছেন যে এটি তার কোন সৌভাগ্য নিয়ে আসবেন, কারণ তিনি সামনের চ্যালেঞ্জগুলির মুখোমুখি হবেন। এটা তাদের একসাথে ফাইনাল ম্যাচ। আটশত এর ও বেশি সালেই প্রবীণ বাড়ি যেতে প্রস্তুত। মূল বিষয়ের আজকের পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও পাবলিশ হলে সর্বপ্রথম নোটিফিকেশন যায় আপনার কাছে। পরের ভিডিও কি নিয়ে হবে আপনার পছন্দের টপিক কমেন্টে জানাতে পারেন।